আমাদের ধানের জমির টাটকা গুরা মাছ। তখন আবার কি করবা?
দম।
ডাঁটা দিছ আর আলু কাটা দিছ,
হুম
চরচরি হবে। দেখি গুড়া মাছের না একটু দিন দেখি।
হুম যেটি মাছ সেটি তরকারি।
ওয়াও, আমাদের ধানের জমির টাটকা গুরা মাছ, চোখের পাওয়ার পারবো কিন্তু আজকে দেখাইলে প্রচুর চোখের পাওয়ার পারবো।
খালি মাথা নলাই নলাই মাছের মাথা খাবা।
একদম কাঁচা মরিচ দিয়ে
কোনো কি করে
ডাঁটা আর হইলো আলু, সাথে নলায় নলায় মাছের মাথা, একটু বেশি করে পেঁয়াজ।
নলাই নলাই মাছের মাথা কার ভাগ্য আছে? হুম, চোখের জুতি পারবো কি খবর চাও?
আর এনে দেখি কি দাঁড়ান বা
কি দেখাবা, যেটা দেখাবা সেটা দেখান। ঘুরে থাকলে কি হবো?
লবণ লবণ দিয়ে আবার কি করবা?
দম
ও মানে তো এমনি ই ফেরে দেওয়ার গেলে দেখা যায় পাওয়া যাবো না, তাই না?
ধরন যাবে না ভাইসে পেট গালাইয়ে।
ওই রকম করলেই তো সেইগা যাবো আমার মনে হয়, একদম পুরা না
হুম, দেখে এই জ্বর হয়ে গুরা মাছ যে হলে দন্না ঘেরে শিখ আমার কাছ থেকে। একটা মাছ পিছলে ময়লার মতো ময়লা গুলো দুই এক বিষয় পাবো না ডালাই হেলাই।
একদম, মানে ধুইলে ধুইলে পারা পাওয়াই যাবো না। ওই ফাইলে তো নাকি মাসে জানে।
হুম, অনেক কয়জনে
একদম মাছ সবগুলোই দিয়ে দিলে চরচরি, তাই না? না চরচরি হবে না,
চচ্চড়ি চচ্চড়ি
হলুদের পাখি সব কিছু রেডি।
তেল
আঙ্কাল তেল এনে আগেই তেল দিয়ে দিবে।
হুম,
হুম, তেল বেশি হয়ে গেল না কম হয়ে গেল বা? চুলায় না দেয় না পাকের মতো হয়ে গেছে গাছ না, একদম মনে হয় পাক হয়ে পাক হয়ে গেছে গা।
চুলায় না দিয়ে এটা হারাইলাম। ধরো একটু খাও।
সব কিছু একবারে মিক্স করে দিয়ে দিলে, এটাই কি নিয়ম?
হুম, এই নিয়ম গুরা মাছ রান্নার নিয়ম এটা।
হইতেছে কেবল ঝোল তো থাকবো না।